অশান্ত নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ আর এবার নেপাল। মাত্র 4 বছরের ব্যবধানে ভারতের তিন প্রতিবেশী দেশেই তীব্র গণ আন্দোলনের জেরে ক্ষমতার পালাবদল ঘটল বলে উল্লেখ। কাঠমান্ডুর রাজপথে ছাত্র যুবদের বিক্ষোভে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি বলে জানা যায়। সূত্রের খবর, সোমবার সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা জারি করে বিতর্ক উস্কে দেয় নেপাল সরকার। প্রতিবাদে রাস্তায় নেমে আসে হাজার হাজার তরুণ তরুণী। পুলিশের গুলিতে মৃত্যু হয় অন্তত ১৯ জন বিক্ষোভকারীর বলে জানা যায়। তাতে পরিস্থিতি আরও অগ্নিগর্ভ হয়ে ওঠে। মঙ্গলবার সকাল থেকেই ওলির পদত্যাগের দাবিতে আন্দোলন তীব্র হয়। একের পর এক মন্ত্রী নেতার বাড়িতে আগুন ধরানোর মতো ঘটনা ঘটে। এমনকি রাস্তায় পেটানো হয় শাসক দলের নেতাদেরও বলে উল্লেখ। নেপাল সরকার যদিও রাতেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিল বলে খবর, কিন্তু ক্ষুব্ধ জনতার রোষ থামেনি। সকালেই নেপালের প্রধানমন্ত্রী ওলি সর্বদল বৈঠকের ডাক দিয়েছিলেন, সমাধানের পথ খোঁজারও প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ততক্ষণে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। শেষ পর্যন্ত পদত্যাগ ছাড়া আর কোনো উপায় ছিল না বলে সংবাদ সূত্রে খবর। বিশ্বের সংবাদ মাধ্যমের দাবি, নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তার কারণে ওলি দুবাই চলে যেতে পারেন। কলম্বোতে গোতাবায়া রাজাপক্ষে এবং ঢাকায় শেখ হাসিনার পতনের পর এবার একই রকম জনরোষ নেপালেও। তিনটি দেশের পতাকার রং আলাদা হলেও গণ অভ্যুত্থানের রূপ যেন হুবহু একই বলে ওয়াকিবহাল মহলের দাবি। এখনো পর্যন্ত অশান্ত নেপালের চিত্র, রাতের অন্ধকার আকাশেও ছেয়ে গিয়েছে কালো ধোঁয়া।